আমেরিকা মানেই সবাই ভাবে অনেক সুযোগ সুবিধা, গ্ল্যামার, কিন্তু বাস্তবে অনেক চ্যালেঞ্জেসও আছে। দুটো সুটকেস হাতে করে মা বাবা আত্মীয় পরিজন ছেড়ে কমপ্লিটলি একটি অন্য দেশে এসে পৌঁছাচ্ছ। সেখানে তোমার অতীতের সাফল্য, তোমার ব্যাকগ্রাউন্ড, সেই সম্বন্ধে কারোর কোনো ধারণা নেই। প্রত্যেক দিন নিজেকে প্রমাণ করতে হয় নিজের কাজ দিয়ে, নিজের ধৈর্য দিয়ে। প্রত্যেক দিন নতুন কিছু শিখতে হয়, নতুন সিস্টেমের সঙ্গে পরিচিত হতে হয়। আমেরিকাতে এলেই গাড়ি চালানো মাস্ট। ড্রাইভিং না জানলে এখানে জীবনযাপন করা সত্যিই খুব টাফ। ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়া তো আছেই। একাকিত্ব, নীরবতা, লড়াই এই পথের সঙ্গী। কিন্তু ভাগ্য ভালো হলে অনেক ভালো বন্ধুর সাথে পরিচিত হয়, পরিচিতি হয়, যারা গোটা জীবনেই তারপরে জুড়ে থাকেন। এই সমস্ত কিছু মানিয়ে নিয়ে যারা টিকে থাকেন তারাই নিজেদের অস্তিত্ব গড়ে তোলেন। আর সেখানেই তো জয়, তাই না?